হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার প্রতি ভালোবাসা রইল। আমরা বিকালবেলা বেড়াইতে আসছি। তো এই যে জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। দেখেন, খুব ভালো একটা জায়গার মধ্যে আমরা চলে আসছি। হ্যাঁ, দেখেন এই রুটটা মানে পুরোটা আমি দেখাইলাম। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, এই জন্য সাইডে আসলাম। তো এই দুই পাশে ফসলের জমি, আমার ও পাশে হলো ধানের জমি। দেখেন ওই পাশে ধানের জমি। তো আমরা বিকালবেলা একটু হাঁটতেছি, ছোট্ট একটা ব্লগ ভিডিও, জানি না আমাদের আপনাদের কেমন লাগবো। তো আমরা পাঁচ বন্ধু বেড়াইতে আসছি, তিন বন্ধু কার আপনারা দেখতেছেন। তো এখানে কি আমাদের কিছু নাস্তা রাস্তা মনে খাওয়াইব। তো সবার জন্য শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।